তোমাকে টমেটো আলাদা করতে হবে, করলা আলাদা করতে হবে, আর কি বলে পটল আলাদা করতে হবে। যে আলাদা করে দেখাতে পারবে সে আজকে পেয়ে যাবে পুরো 3000 টাকা পুরস্কার। আজকে দেখা যাবে আজকে ননদ পারে না বৌদি পারে, কে সবার আগে।
আজকে তো ননদকে হারাবই,
আর একটা কাঠিতে তুমি চারটের বেশি সবজি কিন্তু রাখতে পারবে না। আজকে সম্পূর্ণ বুদ্ধির খেলা, চিটিং করা যাবে না কিন্তু, ঠিক আছে?
একটা মিলিয়ে ফেলেছি,
চলো, তোমার পটল মিলে গেছে, তোমার পটল মিলে গেছে, কিন্তু তোমাকে এখনো মিলাতে হবে। আর একটা কাঠিতে চারটের বেশি তুমি রাখতে পারবে না, একটাতে তুমি চারটের বেশি রাখতে পারবে না।
বেশি রাখতে পারবো না।
নাও দেখি দেখি কে পারে, কে পারে। নাও, তোমার তো পটল মিলে গেছে, বাহ, ননদেরও পটল মিলে গেছে। চলো চলো চলো, একটা কাঠিতে চারটের বেশি হবে না কিন্তু, ঠিক আছে? দেখি কে পারে, অত সহজ নয়। আর অর্পিতা চিটিং করবে না, তুমি খালি চিটিং করো, ঠিক আছে?
আজকে ভালো করে আমার দিকে দেখো।
চিটিং না করে। তো বন্ধুরা তোমরা সবাই অর্পিতার উপরে ধ্যান রেখো, এ কিন্তু প্রচুর চিটিং করে, চিটিং বাজ, ঠিক আছে? দেখা যাক আজকে কে পারে। সরি, কে, ননদ না বৌদি? ননদ আর বৌদির ভেতরে ফাটাফাটি লড়াই। নাও দেখি দেখি কে আলাদা করতে পারে আজকে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ননদ কিন্তু পটল মিলিয়ে দিয়েছে, আর এদিকে ননদ বুদ্ধি লাগাচ্ছে, বাহ সুন্দর বুদ্ধি। চলো চলো চলো। আর এদিকে বৌদি জিভ বার করে দিচ্ছে, কিন্তু বৌদি পাচ্ছে না। নাও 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 নাও, দেখি কে পারে আজকে। আজকে অর্পিতার হাওয়া ফুস, কারণ চিটিং করতে পারবে না, আমি তাকিয়ে রয়েছি।
নো ফুড নো,
তোমার হাওয়া ফুস, তুমি চিটিং করতে পারছো না, ঠিক আছে?
আমি চিটিং কোনোদিনই করি না, ঠিক আছে?
হ্যাঁ, চিটিং না করে তুমি মিলিয়ে দেখাও, তারপরে বুঝবো, ঠিক আছে?
এখনই দেখাচ্ছি মিলিয়ে।
তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু অর্পিতার দিকে চোখটা রেখো, কারণ অর্পিতা কিন্তু চিটিং করে।
আমার দিকে চোখ কেন বন্ধুরা, আমার দিকে তাকিয়ে থাকে একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। আর চলো এদিকে ননদের কি অবস্থা, ননদের এদিকে কি অবস্থা, তিনটে পটল মিলিয়েছে আর এখন টেনশনে পড়ে যাচ্ছে যে কি করে কি করবে। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে এই 3000 টাকা কে পাবে দেখা যাবে, যে আগে মিলাতে পারবে সে আজকে পেয়ে যাবে পুরো 3000 টাকা পুরস্কার। আজকে কে পায়? আজকে কিন্তু ননদের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে বৌদি, তাও চিটিং না করে। আমার তো মনে হয় না যে বৌদি আজকে জিততে পারবে, কারণ বৌদি চিটিং ছাড়া কিছু জানেই না।
বেশি বকো না, ঠিক আছে? একদম
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। রাস্তা রাস্তায় বাম্পার, বৌদির নেই কোনো টেম্পার।
এই কথাটা শুনেছে তো অনেকে বউকে বিশ্বাস করে না, আমার বড় হচ্ছে তাই।
আর সবাই স্ক্রিনশট দিয়ে তোমাকে বলে দিয়েছে যে তুমি চিটিং করো, সবাই স্ক্রিনশট দিয়েছে, ঠিক আছে, যে অর্পিতা দিদি চিটিং করে। আমার দিদি না, সবার দিদি, আমার বউ। চলো চলো দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আজকে পারে আগে, তোমার ননদ না আজকে বৌদি? কে আজকে মিলিয়ে দেখাতে পারে, ননদ না বৌদি? ননদ না বৌদি, ননদ না বৌদি? চলো দেখা যাবে, দেখা যাবে, দেখি দেখি, চিটিং করা যাবে না। নাও নাও নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি কে আজকে পারে, কে আজকে পারে। নাও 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 নাও, দেখি আজকে কে পারে। এদিকে কিন্তু বৌদি আজকে চিটিং করবে না, বৌদি চিটিং করবে না।
বৌদি কটা রেখেছে কাঠিতে? 4 4, চলো ঠিক আছে। আর ননদের দিকে কি করছে গো? মোমবাতি জ্বালাচ্ছ নাকি? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি আজকে কার বুদ্ধি বেশি, ননদ না বৌদি। দেখা যাক ননদ না বৌদি।
ননদের হাওয়া ফুস হয়ে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বৌদির হাওয়া রয়েছে। চলো চলো, বৌদি কিন্তু চিটিং করা যাবে না, বৌদি তুমি চিটিং করতে পারবে না, বৌদি তুমি চিটিং করতে পারবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৌদি চিটিং করতে পারবে না।
No cheating, no
আর হাতে কিন্তু একটার বেশি সবজি রাখা যাবে না, রুলসের খিলাফ। দেখি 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 কে আজকে জেতে, কে আজকে 3000 টাকা পুরস্কার পায়। চলো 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 চলো, আজকে তো মনে হচ্ছে বৌদির হাওয়া টাইট হয়ে গেছে, বৌদির হাওয়া টাইট হয়ে গেছে নাকি?
no no no.
চলো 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 চলো, দেখি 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 কে আজকে জেতে, কে আজকে জিততে পারে। নাও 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 নাও, দেখি দেখি, আজকে বৌদি চিটিং করেও পারছে না।
এই চিটিং করলে একদম পড়বে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাও, চিটিং করনি তো দেখাও, দেখাও, চিটিং করনি তো দেখাও, দেখি দেখি দেখি, মিলিয়ে দেখাও। আর এদিকে
মিলিয়ে দিয়েছি, মিলিয়ে দিয়েছি, মিলিয়ে দিয়েছি।
তুমি চিটিং করেছো,
তো বন্ধুরা তোমরা কমেন্ট করো আমি চিটিং করেছি কি করিনি। এ সবসময় বলো আমি চিটিং করেছি, তোমরা বলো আমি চিটিং করেছি।
তুমি চিটিং করেছো।
আমি করিনি করিনি করিনি, তোমরা কমেন্ট করে বলো আমি করেছি। টাকা দাও, 3000 টাকা দাও।
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো, আমার মনে হচ্ছে অর্পিতা চিটিং করেছে।
বোনকে হারিয়ে দিয়েছি বলে এখন চিটিং করেছে। হ্যাঁ।